মিয়ানমারের জঙ্গলে গোপন প্রশিক্ষণ নিচ্ছেন রোহিঙ্গা যুবকরা। অস্ত্র হাতে নিয়ে তারা কি এবার জান্তা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? এই সংঘাত কি পুরো দক্ষিণ এশিয়াকে অস্থির করে দেবে, নাকি রোহিঙ্গাদের ন্যায্য অধিকার আদায়ের এটাই শেষ পথ? আজকের গভীর বিশ্লেষণে জানুন সব অজানা তথ্য।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
রোহিঙ্গাদের স্বদেশের জন্য সশস্ত্র সংগ্রাম। রোহিঙ্গারা তাদের মাতৃভূমিতে ফিরে যাওয়ার সিদ্ধান্তে অংশ হিসাবে মিয়ানমারের সশস্ত্র সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independence Mohammad আইস নামে 25 বছর বয়সী এক রোহিঙ্গা যুবকের বরাত দিয়ে এই তথ্য জানা গিয়েছে। সশস্ত্র প্রতিরোধের উদ্দেশ্য। সশস্ত্র সংগ্রামের লক্ষ্য জনতা, সেনাবাহিনী এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলোকে তাদের ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য প্রতিহত করা। দীর্ঘদিন ধরে প্রস্তুতি চলছে, বিশেষ করে 2021 সালে মিয়ানমারের গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে তা আরো তীব্র হচ্ছে। লড়াইয়ের পিছনেও ব্যক্তিগত প্রেরণা। মোহাম্মদ আয়াস, যার বাবা মিয়ানমারের সেনাবাহিনীর হাতে নিহত হয়েছিলেন, তিনি তার পরিবারের দুর্দশার জন্য দায়ী বিরুদ্ধে লড়াই করার প্রশিক্ষণ নিচ্ছেন। তিনি প্রকাশ করেন যে তার মতো শত শত হাজার হাজার যুবকও তাদের নিপীড়কদের মোকাবেলার জন্য সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। যুদ্ধের জন্য প্রশিক্ষণ এবং প্রস্তুতি। মিয়ানমারের সেনাবাহিনী এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী যে কোনো বাধার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া জনগণের অধিকার এবং স্বাধীনতার জন্য লড়াই করার জন্য সম্মিলিত প্রস্তুতি প্রকাশ করে। তারা মিয়ানমারের সাথে তাদের সংগ্রামের প্রভাব বিবেচনা করে, যাদের মাতৃভূমি পুনরুদ্ধারের জন্য তাদের জীবন উৎসর্গ করতে ইচ্ছুক। রোহিঙ্গারা নির্যাতনের ঐতিহাসিক প্রেক্ষাপট। রোহিঙ্গারা গোষ্ঠীগুলি গণহত্যার শিকার হওয়ার কথা জানিয়েছিলেন এবং 2021 সালে গণতান্ত্রিক নেত্রী ও আং সান সুচিকে ক্ষমতাচ্যুত করার পর মিয়ানমারের গৃহযুদ্ধ শুরু হয়, যার ফলে সেনাবাহিনীর বিরুদ্ধে জঙ্গি গোষ্ঠীগুলির ক্রমবর্ধমান বিদ্রোহীর মধ্যে রোহিঙ্গাদের সেনাবাহিনীতে জোরপূর্বক নিয়োগ করা হয়। গোপনীয় কৌশল প্রশিক্ষণ। রোহিঙ্গা স্বাধীনতা যোদ্ধারা তাদের পরিস্থিতির কারণে জরুরি বোধ করে জোরপূর্বক সদস্যদের নিয়োগ করছে এবং তাদের সশস্ত্র আন্দোলনে গোপন রাখার জন্য জঙ্গলে 6 মাসের প্রশিক্ষণ নিচ্ছে। তারা শনাক্তকরণ এড়াতে প্রতিদিন তাদের শিবির স্থানান্তর করছে এবং মিয়ানমারের চলমান গৃহযুদ্ধের মধ্যে খাপ খাইয়ে নেওয়ার কৌশল তৈরি করছেন। প্রশিক্ষণ অধিবেশনগুলি ভোরবেলা শুরু হয়। তাদের বিদ্রোহের জন্য প্রস্তুতির জন্য শারীরিক সুস্থতার উপর দৃষ্টি নিবদ্ধ করে।
রোহিঙ্গা যুবকদের দ্বারা প্রাপ্ত প্রশিক্ষণের ধরন। অংশগ্রহণকারী প্রশিক্ষণের জন্য বিভিন্ন দলে সংগঠিত করা হয়, যার মধ্যে রয়েছে অস্ত্র ও যুদ্ধ নির্দেশনা, মার্শাল আর্ট এবং সোশ্যাল মিডিয়া পরিচালনা এবং নজরদারির মতো প্রযুক্তিগত দক্ষতা। আয়াস যিনি কাদের সাথে প্রশিক্ষণ নিয়েছিলেন তা প্রকাশ করেননি, দাবি করেছেন যে বর্তমানে 1000-এরও বেশি ব্যক্তি প্রশিক্ষণের জন্য তালিকাভুক্ত। প্রতিটি শিবির মিয়ানমারের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের জন্য কর্মী নিয়োগ করে। 2017 সালে বৌদ্ধ জনগোষ্ঠীর ওপর সেনাবাহিনীর নিপীড়নের সময় তিনি মিয়ানমার থেকে পালিয়ে যান। রোহিঙ্গাদের ওপর মিয়ানমারের গৃহযুদ্ধের প্রভাব। গণহত্যার একটি সমন্বিত অভিযানে মিয়ানমারের সেনাবাহিনী এবং সশস্ত্র গোষ্ঠীগুলো সমগ্র রোহিঙ্গা গ্রামগুলিকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, যার ফলে পুরুষ, মহিলা বা শিশু কেউই অক্ষত থাকেনি। রাখাইনে মুসলিম সংখ্যালঘুরা গৃহযুদ্ধে ক্রসফায়ারে আটকা পড়ছে, উভয় পক্ষের সহিংসতার মুখোমুখি হচ্ছে। মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমরা দশকের পর দশক ধরে রাষ্ট্রীয় নিপীড়ন এবং সহিংসতা ও গণহত্যার শিকার। 2017 সালে সেনাবাহিনীর নির্মম অভিযানের পর প্রায় 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। কিন্তু এখন রোহিঙ্গা যুবকেরা তাদের মাতৃভূমিতে ফিরে যাওয়ার জন্য সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিচ্ছে। রোহিঙ্গা সংকটের ঐতিহাসিক প্রেক্ষাপট। রোহিঙ্গাদের নাগরিকত্ব হরণ। 1982 সালে মিয়ানমারের নাগরিকত্ব আইন রোহিঙ্গাদের অবৈধ অভিবাসী ঘোষণা করা হয়, যা তাদের রাষ্ট্রবিহীন করে তোলে। 2012 থেকে 2017 সালের সহিংসতা। বৌদ্ধ উগ্রবাদ গোষ্ঠী এবং সেনাবাহিনীর সমন্বিত হামলায় হাজারো রোহিঙ্গা নিহত হয় এবং লক্ষাধিক বাংলাদেশে পালিয়ে যায়। 2017 সালের গণহত্যায় জাতিসংঘের মতো মিয়ানমার সেনাবাহিনী গণহত্যার লক্ষণ দেখিয়েছে, যেখানে নারী শিশু সহ অসংখ্য রোহিঙ্গাকে হত্যা করা হয়েছে। সশস্ত্র সংগ্রামের কারণ। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিশ্রুতি সত্ত্বেও রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া অকার্যকর। মিয়ানমারের জান্তা সরকার রোহিঙ্গাদের ফেরত নিতে অস্বীকৃতি জানিয়েছেন। সশস্ত্র সংগ্রামের কৌশল ও প্রস্তুতি। মিয়ানমার জঙ্গলে গোপনে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে, যেখানে মার্শাল আর্ট, অস্ত্র চালানো ও গেরিলা যুদ্ধের কৌশল শেখানো হয়। স্থিতিশীলতা। শিবিরের অবস্থান বারবার পরিবর্তন করে সেনাবাহিনীর নজরদারি এড়ানো হচ্ছে। সামাজিক যোগাযোগের ব্যবহার। রোহিঙ্গা যোদ্ধারা সোশ্যাল মিডিয়া তাদের সংগ্রাম প্রচার করছে, যা নতুন সদস্য নিয়োগে সহায়তা করছে।
রাজনৈতিক ও আঞ্চলিক প্রভাব। রোহিঙ্গা বিদ্রোহীরা যদি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে তাহলে মিয়ানমারের গৃহযুদ্ধে আরো জটিল হবে। বিদ্রোহী গোষ্ঠী যেমন আরাকান আর্মি, AAA বা PDF এর সাথে রোহিঙ্গাদের হতে পারে। রাজনৈতিক, আন্তর্জাতিক সম্পর্কে ও সংঘাত নিয়ে গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।